Hello friends, welcome to my new blog. তো আজকে আমাদের dasagramrash উৎসব মেলা, তো আমরা চলে এসেছি। দেখো এখানে কাল থেকে নরনারায়ণ সেবা, তো এখন থেকে রান্না চাপিয়ে দিয়েছে, ঠাকুরের প্রসাদ এখন থেকে তৈরি হচ্ছে। তো এবার দেখো এখানে অনেকে নরনারায়ণ সেবায় আমাদের মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করতে এসছে। আর দেখো পুরো মাঠ ভর্তি হয়ে গেছে। আর এদিকে এই দিকটায় দেখতে থাকো, এই দিকটায় প্রচণ্ড পরিমাণে মাঠ ভর্তি, মানে কি বলবো আর অনেকে প্রসাদ গ্রহণ করতে এসছে। আর কিভাবে প্রসাদ গ্রহণ করছে তোমরা দেখতে থাকো আর পুরো মেলাটা দেখতে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছো তা লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের নিত্য নতুন ভিডিওর পাশে থেকো। এবার দেখতে থাকো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমাদের মাঠের চারপাশে দেখো কত লোকজনের ভিড় ভিড়, মানে আমার কি বলবো তোমাদেরকে যে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করার জন্য সবাই চলে এসেছে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের ভিড়া ভিড়, তো দেখতেই থাকো। আর এরপরে এদিকটায় দেখতে থাকো কত সুন্দর বাচ্চাদের গাড়ি বসে কিভাবে মানে খেলাধুলা করে। তো বাচ্চাদের জন্য এটা ফেভারিট জায়গা বা ফেভারিট জিনিস, তো এটাই আমাদের মূল কারণ মেলার মধ্যে থাকে। আর যদি বন্ধু ভালো লেগে থাকে তাহলে আজকের মতো এই পর্যন্ত ব্লগটি, তো পরবর্তী ব্লগে আসছি।